সুপ্রিয় দর্শক, ঘরে রেখে মধু খাইতে আসছিল কচি ফুলের মধু, মধু খেতে এসে হালকা করে কট। সুপ্রিয় দর্শক, এই বাবির জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। বাবির সাগরে আইসা দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে এসে হালকা করে কট। বিস্তারিত থাকছে তাদের মুখ থেকে আমরা শুনবো। আচ্ছা আপু, আপনার হাজবেন্ড কাতার গেছে কয় বছর হয়েছে?
দুই বছর।
দুই বছর হয়েছে। দুই বছরের ভিতরে আপনি উনি আপনার কি লাগে মুরব্বী লোক, উনার বয়স না হইলেও না হইলেও পুষ্পান্ন বছর হইব। আপনি এই কামটা কেমনে করলেন? আপনার আপনার হাজবেন্ড আছে, আপনি আপনি একজন বিবাহিত নারী। হ্যাঁ, আচ্ছা উনার কাছ থেকে একটু শুনি। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনারা ভাই কই আপনার চাচা কই আমি এটাই বুঝতেছি না। উনি আপনার উনি উনি তো আপনার নাতির বয়সী নাকি? হ্যাঁ, উনি আপনার কি লাগে একটু বলেন তো।
আমার কিছু লাগে না, আমি কিছু করছি না।
আপনার কিছু লাগে না, আপনি কিছু করেন নাই।
হ্যাঁ, কিচ্ছু করছে না। এদিকে একটু ধরেন ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে কি
হ্যাঁ, কিচ্ছু করছে না। এক মাথা ঘোরা। হ্যাঁ, কিচ্ছু করছে না।
আপনার মুখের লিপস্টির দাগ আর তার ঠোঁটের লিপস্টির কালার একা সমান নাকি?
দেখুন দেখুন তার অবস্থাটা, দেখুন
এই যে মুখ চলছে, মুখ চলছে।
এই যে মুচাল একা সমান, তারপরেও বলতাছে যে কিছু করছে না।
কিছু করছে না বলে।
এটা ফাইজলামি ছাড়া আর কিছু না।
আর কিছু
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। আচ্ছা আপনার
যাতে এরকম ভুল কেউ না করে।
আচ্ছা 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 আপনার বউ আছে, ফুলাবান আছে? হ্যাঁ, কয়টা ফুলাবান?
সরি,
ছয়জন।
ছয়টা ভুল তো হ্যাঁ
ছয়জন ফুলাফান। একবার চিন্তা করে দেখেন, এই লোকটার ছয়টা ফুলাফান থাকা সত্ত্বেও এই যে দেখেন কচি মানুষের মানে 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 কচি মানুষ দেখে আপনার আর লুপ সামলাই তার শুনে বাজুন, তাই তো নাকি?
হ্যাঁ মুকুড়া
আচ্ছা ভাই, ভাই আপনারা কি কেউ মাইকটা দিছে, আদর যত্ন করছে, নাস্তা পানি দিছে কিছু একটু আমাদের বলেন।
আরে দেখেন না ভাই, এই যে হালকা পাতলা কিছু নাস্তা দিয়ে দিছে, দেখেন না, এটা আবার কইতেইব।
হ্যাঁ, মানে হালকা পাতলা কিছু নাস্তা দিছুন, মানে খিচুড়ি খাওয়াইছুন,
হালকা পাতলা কিছু দিছে নাস্তা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
অন সেমাই পোলাও খাওয়ার নাই।
বেশি কিছু করি নাই,
না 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 না।
হ্যাঁ
আপনি না এলে তো আর আরো মারতাম।
ভাই, আমি বুঝতেছি ব্যাপারটা। আচ্ছা চেয়ারম্যান সাহেব বা মেম্বার সাহেব, মেম্বার রেখে কেউ ডাকতে দিয়েছেন?
মেম্বারে ফোন দিছি,
হ্যাঁ মেম্বারে ফোন
মেম্বারে ফোন দিয়েছেন, মেম্বারে আসতেছে।
মেম্বারে ফোন দিছি, আইতাছে।
আমার ইয়া মতে তাদেরকে দুইজন রে কমপক্ষে বিশ লাখ টাকা কাবিন্দা তারা দুজনের বিয়া হরায় দেওয়া দরকার।
হ্যাঁ ঠিক এটাই।
আচ্ছা আপনি কি তাদের বিয়া বসবেন? আপনি কি তার কাছে বিয়া বসবেন? হ্যাঁ, আপনি তার কাছে বিয়া বসবেন।
হ, আমি তার কাছে বিয়ে করবো।
এ মুরব্বী, মুরব্বী আপনি কি তাতে তারে কি বিয়া করবেন? একবার
ওই তো
এই
চিন্তা করেন,
আর দেহ কামটা দেহ
বিয়া করবা না কি লেগা?
বিয়া করতে না তুই?
বিয়া করতে
তুমি
এই বিয়া করবে না
তো পাইছো।
যখন আমার লগে সম্পর্ক করছিলে তখন কি হয়েছিল? হ্যাঁ, এখন তোমার বিয়া করতে হইব।
হ্যাঁ
বিয়া করতে
লোকজন জানাজানি
হ্যাঁ এটাই ঠিক।
না, খাওয়া খাওয়া মতো খাইতে হ্যাঁ
হয়ে গেছে, আমার জামাই বিবির দেশটা, হ্যাঁ দেওয়া সমস্যা
হ্যাঁ মধু খাওয়ার সময় খুঁজ পাইছো না, এ কিরম মধু
আমার
হইব, তুমি আমারে
খাইছো?
বউ আমার বাচ্চা জায়গা দিত না,
বিয়া করো।
তোমার বউ দাদা বানাবে
ছয়টা বাচ্চা আমার।
এ মনু, এই
তোমার
মধু খাওয়ার সময় বুঝছো না?
হবে নতুন বউ, আবার বউ বাড়িতে জায়গা দেবে না, এই চিন্তা।
হ্যাঁ
আপনার ছয়টা বাচ্চা থাকা সত্ত্বেও আপনি তার কাছে এসে কেমনে দরকারটা বলেন কোন?
সুপে সুপে আয় মধু খাইছো মজা লাগছে।
আচ্ছা সবার আগে ধরছে টাকাটা, ধরছে টাকাটা কেটা ধরছে?
আরে আমি ধরছি।
আপনি ধরছেন, আপনি ধরছেন, আপনি ধরছেন, মানে
হ্যাঁ আমি আয় দেখি যে মুখ দেখলে সিপা ঘর আছে, ঘরের মধ্যে তারা দুজন সুপা সুপি সুপি কি মধু খাইতেছে।
হ্যাঁ
পরে আমি তাকে ডাক দিলাম, ভাবি করে ডাক দিলাম।
আল্লাহ বিনাশ।
না আপনার কি লাগে?
হ্যাঁ কই না রে, শরম এটা কইলে
আচ্ছা থাক,
কে আমি কি কই না
এই মুখ কন যাইব,
যা মন চা তা লাগুক, হেরা দেখার বিষয় না, হেরা দেখার বিষয় না।
এটা কন যাইতো না, এটা শরম মান সম্মানের ব্যাপার, দেখার বিষয় না।
এখন দেখার বিষয় হচ্ছে তাদেরকে দশ লক্ষ টাকা কাবিন দিয়া তাদের, হ্যাঁ হ্যাঁ তাদেরকে দশ লক্ষ অথবা বিশ লক্ষ টাকা কাবিন দিয়া তাদেরকে বিয়া পড়ায় দেওয়া দরকার।
বড় কথা হ্যাঁ না, সুপি সুপি মধু খাওয়ার সময় খাইতেছে অনেক হতো এটা কোনো কথা? এটাই এটাই ভালো লাগবে।
প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই কোর্ট থেকে বিরত থাকবেন।
হ্যাঁ, বিয়ে দেন।
দেখুন এই চাচাই কামটা করছে কি, হ্যাঁ। আর আপনার রুচি,
আরে ভালো সুযোগ
হ্যাঁ মুকুড়া মুকুড়া মুকুড়া।
আপনার রুচি কতটুকু খারাপ যে আপনি আপনি এই যে এই যে একটা লোকের লোক আপনি কামটা করলেন, এটা কি খুব ভালো হয়েছে?
হয়েছে।
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরকীয়া থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।